প্রত্যেকটা মানুষের ধর্মীয় সেন্টিমেন্টটাকে কিন্তু দেওয়া দরকার যে মুসলিম সম্প্রদায়ের পবিত্র ঈদ সেক্ষেত্রে আমরা যত তাড়াতাড়ি সম্ভব রিলিজ করা আমার কিচ্ছু আমি তাকে বলছি কিচ্ছু আমার লাভ না আমি এটা বলে দিচ্ছি কারণ এ আমার এনার্জি যদি আজকে না ছাড়তো সারা রাত আমি এখানে বসে থাকতাম পরিবারের লোকজন নিশ্চিতভাবে আমার সাথে থাকতো এবং আমিও থাকতাম এখানে বসে কালকেদেরকে নিয়ে ঈদের নামাজ পড়ে বাড়ি কতদিন পর ছাড়া পেল দেখুন আমরা ওয়াকাফ সংশোধনী আইন দু হাজার বাতিল হয়েছে এটার প্রতিবাদে কলকাতায় একটা মিছিল করেছিলাম সেই মিছিলে যাওয়ার পথে ভাঙরে কলকাতা পুলিশ আটকে দেয় সেই সময় বচসা হয় সেই বচসাকে কেন্দ্র করে বেশ কিছু ছেলেকে গ্রেফতার করে এবং সেখানে পুলিশ আমাদের নিরস্ত্র নাগরিকের উপরে মারধর করে মাথা ফাটায় এই ভিডিও ফুটেজ আমাদের আছে তারপরে বিকালে বিকালে সোনপুর বাজারে একটা প্রোগ্রাম হয় এই অকাব সংশোধনী আইন বাতিল করার জন্য ওখানে যারা মিছিল নিয়ে আসছিল পুলিশ তাদেরকে আটকায় তাদেরকে লাঠিচার্জ করে এবং তার পরে পরে আমরা দেখতে পাই পুলিশের কয়েকটি গাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে সেটাকে কেন্দ্র করে আমাদের অনেক ছেলের আইএসএফ এর অনেক ছেলের মিথ্যার নামে ছেলের নামে অনেক মিথ্যা মামলা দিয়েছে আমরা বারবার বলেছিলাম যে আপনাদের কাছে বাজারে সিসিটিভি ফুটে যাচ্ছে আপনারা সিসিটিভি ক্যামেরা লাগিয়ে রেখেছেন তারা আগুন লাগাচ্ছে ওই ভিডিওটি পাবলিক করুন করতে পারেনি আর আমরা চ্যালেঞ্জ করছি ওরা করবেও না কারণ ওখানে তৃণমূল কংগ্রেস আর পুলিশের একটা অংশ ষড়যন্ত্র করে আগুন লাগিয়ে নামে মিথ্যাচার করছে আমরা আইনি লড়াইকে লড়ে আমাদের ছেলেগুলোকে জামিন করেছে কিছু খবর পাচ্ছি এখানে এসে যারা জামিন হয়েছে তাদের উপরে পুলিশ অনেক রকম অত্যাচার করেছে আমরা যতটুকু জানি পুলিশের এই ধরনের অত্যাচার করার কোনো রাইট নাই আমি কথা বলবো প্রত্যেকের সাথে আজকে চাঁদ মানে আগামীকাল ঈদ পবিত্র মুসলিম সম্প্রদায়ের পবিত্র ঈদ আছে কথা তাদের সাথে আগামী ঈদের পার হয়ে যায় কথা বলবো এই বিষয়ে আইনি লড়াই আমরা করব কিন্তু আজকেও একটা কথা বলি আজকে আমরা এসেছি একটার আগে থেকে এসে অপেক্ষা করছে স্বাভাবিকভাবে আমরা জানি গত পরশু দিন সব সবাইয়ের বেল পেয়েছে গতকালকে যতটুকু আমরা খবর পেলাম গতকালকে সবাই আপনার যেগুলো বেলের যে কন্ডিশান থাকে যেগুলো যা থাকে সেই কাগজগুলো সব হয়ে যাওয়ার পরেও আজকে বেলা একটা বারোটা থেকে পরিবারের লোকজন এবং আমরা অপেক্ষা করছি দেখলাম কি হবে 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 হচ্ছে করে ডিলে করতে করতে এখন হয়েছে তো ব্যাপারটা ছাড়া এখানেও একটা রহস্য লুকিয়ে আছে এটাও তদন্ত সাপেক্ষ কেউ যদি মনে করেন অবশ্য দীর্ঘক্ষণ এখানে বসিয়ে রেখে ওকে মানসিকভাবে দুর্বল করবে এটা ভুল হচ্ছে আমি তাদের উদ্দেশ্যে বার্তা দিচ্ছি হতে পারে ভায়া এসপি অফিস এখানে এসেছে ক্যানিং পূর্ব থেকে ভায়া এসপি হয়ে এখানে এসে হতে পারে সেটা বা কলকাতা কালীঘাট থেকে এঘাট ওঘাট করতে করতে এখানে এসেছে মেসেজ এসে পৌঁছেছে বা জেলা থেকে মেসেজ এসে পৌঁছেছে যে ডিলে করানো হোক আমি মনে করছি এটা ইচ্ছাকৃতভাবে ডিলে করানো হয়েছে তো এই ডিলে করি আমার কিচ্ছু ও আমি তাকে বলছি কিচ্ছু আমার লাভ হবে আমি এটা বলে দিচ্ছি কারণ এ আমার এনার্জি যদি আজকে না ছাড়তো সারা রাত আমি এখানে বসে থাকতাম পরিবারের লোকজন নিশ্চিতভাবে আমার সাথে থাকতো আমিও থাকতাম এখানে বসে কালকেদেরকে নিয়ে ইদে নামাজ পড়ে বাড়ি ফিরতা কিন্তু আপনারা বলুন এখন দাইত্যশীল অফিসারদের কাজ কি হবে প্রত্যেকটা মানুষের ধর্মীয় सेंटीমেন্টটাকে কিন্তু সম্মান দেওয়া দরকার যে আগামী কাল মুসলিম সম্প্রদায়ের পবিত্র ঈদ সে আমরা যত তাড়াতাড়ি সম্ভব এটা রিলিজ করা তার পরিবর্তে আমরা কি দেখলাম যে ইচ্ছাকৃতভাবে ডিলে করিয়েছে আছে